সোমবার ষোলোই ডিসেম্বর মহান bijoy dibos. এই দিনে ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের নব্বই হাজার সেনা। সারা বিশ্বে এটি একটি সর্বাধিক আত্মসমর্পণের ঘটনা। এই আত্মসমর্পণের মধ্যে দিয়ে উনিশশো একাত্তর সালের এই দিনে সৃষ্টি হয়েছিল bangladesh এ। তেরো দিনের যুদ্ধ মূলত ছিল ভারত এবং পাকিস্তানের। এই যুদ্ধে ভারতীয় সেনাদের সহযোগিতা করেছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান bangladesh এর জনসাধারণ। যুদ্ধে প্রচুর সংখ্যক ভারতীয় সেনার শহীদের মৃত্যু হয়। পাকিস্তানের সেনাবাহিনীদের ঐতিহাসিক আত্মসমর্পণের এই দিনটিকে bijoy dibos হিসেবে পালন করে আসছে ভারত সরকার। সোমবার এই মহান বিজয় দিবসের তিপ্পান্নতম বার্ষিকী। এই উপলক্ষে রাজধানীর অ্যালবার্ট এক্কা স্মৃতি পার্কে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা, সেনাবাহিনীর এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই দিন অ্যালবার্ট এক্কা পার্কের স্মৃতিসৌধে একাত্তরের যুদ্ধে নিহত ভারতীয় সেনাদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল জানান, একাত্তরের যুদ্ধে ভারতীয় সেনা জওয়ানদের কৃতিত্ব ভুলবে না ভারতবাসী। ভারতীয় সেনা জওয়ানদের বিরুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল পাকিস্তানের নব্বই হাজার সৈন্য। কোন যুদ্ধে এত বিশাল সংখ্যক সেনার আত্মসমর্পণের ঘটনা নজিরবিহীন। এই দিনে শহীদ সেনাদের পরিবার পরিজনদের প্রতিও গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন তিনি।
भारत के जवान अपने ताकत दिला दिखा के उन्नीस सौ इकहत्तर पाकिस्तान bangladesh वार में विजय प्राप्त हुआ है। वो विजय दिवस आज सोलह है। ये दिन में पाकिस्तान के नब्बे हज़ार सोल्जर्स सरेंडर होके हार मांगे हैं, हार मा, मांग के वो सरेंडर हुए हैं। इतने बड़े प्रमाण पे विश्व में, वर्ल्ड में कहाँ भी इतने बड़े प्रमाण पे सोल्जर्स सरेंडर हुआ सो दूसरा ये नहीं है। वैसा क्रेडिट अपने वीर जवानों को जाता है जो उस युद्ध में प्राण त्याग दिए हैं। उन सब लोगों के लिए मैं आभार प्रकट करता हूँ। उनके फैमिलीज़ को भगवान अच्छा शक्ति दे और मन दे, यही प्रार्थना करता हूँ।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.